নমস্কার বন্ধুরা, Manjuri's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য পটেটো চিজ বল রেসিপি নিয়ে এসেছি। কখনো চিজ বল বানাতে গেলে কিন্তু ভিতরে যে চিজটা থাকে সেটা বেরিয়ে যায় বা তেলে দেওয়ার সাথে সাথে খুলে যায়। সো আজকে আমি কিছু টিপস এবং ট্রিক্স আমি আজকে বানিয়ে দেখাবো চিজ বল। সো আসুন দেখে নেওয়া যাক কীভাবে পারফেক্টলি বানাতে হয় cheese ball. Potato cheese ball বানানোর জন্য এখানে আমি দুটো আলু সেদ্ধ করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটা এইভাবে গ্রেট করে নিলে কিন্তু আলুর বড় টুকরো থাকে না। দেখুন মিহিভাবে গ্রেট করে নিয়েছি। তারপর ওই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে, তারপর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। আপনারা অন্য ক্যাপসিকামও দিতে পারেন, কালারফুল ক্যাপসিকাম, বা এখানে কর্নও ইউজ করতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার, তারপর দিয়ে দিচ্ছি আমি 2 টিস্পুন পরিমাণ অর্গ্যানো। আপনারা মিক্স হার্বস থাকলে ওটাও ইউজ করতে পারেন। তারপর এখানে আমি চিজ দিয়ে দিচ্ছি, এখানে আমি মজরেলা চিজ ইউজ করছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু কম দিবেন, যেহেতু চিজের মধ্যে কিন্তু যথেষ্ট নুন থাকে। সবগুলো উপকরণকে আমি ভালো করে মেখে নিয়েছি। বেশি জোরে মাখবেন না, জাস্ট হালকা করে মেখে নেবেন। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লোর। কর্নফ্লোর আর ময়দাটা কিন্তু সমান ভাগ দেবেন। এখন আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। একটু একটু জল দিয়ে আমি একটা পাতলা করে ব্যাটার তৈরি করে নেব, তবে খুব একটা পাতলা নয়, ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। তবে ব্যাটারটা কিন্তু একদম জলের মতো পাতলা করবেন না, তাহলে চিজ বলের কোটিংটা কিন্তু ভালো হবে না। এখানে আমি নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। এখন আমি চিজ বল বানিয়ে নেব। ছোট্ট ছোট্ট করে টেনিস বলের মতো তৈরি করে নেব বলসগুলো। দেখুন আমি সবগুলো বল সেম এইভাবে তৈরি করে নেব। আমি বলগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি যে ব্যাটারটা তৈরি করেছি একটা একটা বল এইভাবে ডুবিয়ে দেব। তারপর আমি ব্রেড ক্রামসে ভালো করে কোটিং করে নেব। আমি এখানে বলসগুলো কিন্তু ডাবল কোটিং করব। আমি যেভাবে করছি আপনারা সেম প্রসেসে করবেন, তাহলে চিজ বল কিন্তু পারফেক্টলি তৈরি হবে।
বাকিগুলো আমি সেম প্রসেসে বানিয়ে নেব। দেখুন আমার ফার্স্ট কোটিং করা হয়ে গেছে। এখন আমি সেকেন্ড টাইম আবার কোটিং করে নেব। ঠিক সেম প্রসেসে করব। দেখুন সুন্দরভাবে বলসগুলো তৈরি হয়েছে। বাকি সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব। সবগুলো আমার চিজ বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি ফ্রাই করার প্রসেসে যাচ্ছি। আগে আমি একটা ফ্রাই করে দেখে নিচ্ছি তেলে খুলে যাচ্ছে কিনা বা চিজগুলো বেরিয়ে যাচ্ছে কিনা। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাই হচ্ছে। আপনাদের যদি তেলে দেওয়ার সাথে সাথে বা খুলে যায় বা চিজগুলো বেরিয়ে যায় তাহলে আরেকবার কোটিং করে নেবেন। দেখুন আমার ফ্রাই করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে বলসগুলো। এখন আমি সবগুলো বলস এইভাবে ফ্রাই করে নেব। বলসগুলো ফ্রাই করার সময় শুধু একটা কথা মনে রাখবেন, তেলটা যেন পুরোপুরিভাবে গরম হয় আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে তারপর ফ্রাই করবেন, তাহলে উপরটা ক্রিস্পি হবে এবং ভিতরটা সফট হবে। হাইতে রাখলে কিন্তু হয়তো উপরটা পুড়ে যেতে পারে, ভিতরে চিজগুলো মেল্ট না হতেও পারে। দেখুন আমার চিজ বলগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি সেম প্রসেসে ফ্রাই করে নেব। দেখুন পারফেক্টলিভাবে তৈরি হয়েছে চিজ বল। ভিতরের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরটা কিন্তু একদম ক্রিস্পি এবং ভিতর থেকে কিন্তু চিজি এবং সফট হয়েছে। দেখুন একদম পারফেক্টলি তৈরি হয়েছে চিজ বল। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।